কাতার বিশ্বকাপের এই এক বিড়াল কাণ্ডই যেন কাল হয়ে দাঁড়ালো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য। বিড়াল কাণ্ডের পরের ম্যাচেই বিশ্বকাপ থেকে বিদায় নেওয়া ব্রাজিল এরপর ১৭টি ম্যাচ হেরেছে, যেখানে জয় পেয়েছে মাত্র ৬টি ম্যাচে। তাই চারিদিকে সবাই একই সুরে তাল মেলাচ্ছে যে বেড়ালের অভিশাপেই আজ ব্রাজিলের এমন অবস্থা। বেড়ালটির সাথে অমনটা মোটেও করা উচিত হয়নি। ঘটনা কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের আগের দিনের। সংবাদ সম্মেলনে এসেছিলেন দলটির তরুণ তুর্কি ভিনিসিউস জুনিয়র, সঙ্গে ছিলেন ব্রাজিলের মিডিয়া ম্যানেজার। খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, বিশ্বকাপের রোজকার দৃশ্য। তবে ঠিক ওই সময় দেখা যায় একটা বিড়ালকে। কেবল সংবাদ সম্মেলন কক্ষে ঢুকেই বিড়ালটি ক্ষান্ত হয়নি, রীতিমতো আয়েশি ভঙ্গিতে সংবাদ সম্মেলনের ডায়াসের উপর উঠে বসে। এ সময় কথা বলছিলেন ভিনিয়াস, উত্তর দিচ্ছিলেন সাংবাদিকদের নানা প্রশ্নের। তবে বিড়াল দেখে তিনি কিছুটা থমকে যান, অস্বস্তি বোধ করা শুরু করেন। তখন এগিয়ে আসেন ব্রাজিলের মিডিয়া ম্যানেজার। তিনি বিড়ালটির ঘাড় ধরে টেবিল থেকে ফেলে দেন। একটি অবলা প্রাণীর প্রতি এমন আচরণে সোশ্যাল সাইটে প্রতিবাদ আর নিন্দার ঝড় ওঠে তখনই। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা এই ঘটনাকে অমানবিক বলে উল্লেখ করেছেন। এবার এখন যখন ব্রাজিলের করুণ দশা, তখন সবার মনে আবারও জেগে উঠেছে ওই অমানবিক ঘটনা। তখন থেকেই একটা অভিশাপের বাতাস উড়েছিল কাতারের আকাশে। বলা হচ্ছিল, তাহলে কি এই বিড়ালের অভিশাপে হারবে ব্রাজিল, বিদায় নেবে বিশ্বকাপ থেকে, হেক্সা জয়ের স্বপ্ন মুখ থুবড়ে পড়বে। কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে ফেভারেট হয়েই মাঠে নেমেছিল ব্রাজিল। তবে মাঠের খেলায় নিজেদের নামের প্রতি একদমই সুবিচার করতে পারেনি তারা। মধ্যমাঠের খেলায় বরং এগিয়েছিল ক্রোয়েশিয়াই। ম্যাচ ৯০ মিনিটে গোলশূন্য সমতায় থাকার পর অতিরিক্ত সময় গড়ায়। তখন নেইমার দর্শনীয় এক গোলে দলকে এগিয়ে দিলেও শেষ রক্ষা হয়নি। শেষ পর্যন্ত টাই ব্রেকারে হেরে ব্রাজিলের বিশ্বকাপ যাত্রার অবসান হয়। ষষ্ঠ বিশ্বকাপ জয়ের অপেক্ষাটা আরও বাড়ে, অন্তত ৪ বছরের জন্য। আর এবার ব্রাজিল যাচ্ছে আরও অধঃপতনের দিকে। বিড়াল কাণ্ডের পরের ম্যাচে বিশ্বকাপ থেকে বিদায় তো নিয়েছেই নেইমাররা, সাথে নিজেদের সব দাপটও হারিয়ে ফেলেছে। ব্রাজিল হয়ে গেছে এখন মাঝারি সারির দল, যারা ড্র করে যুক্তরাষ্ট্র, কোস্টারিকার মতো দলের সাথে। এখন ভাগ্য যাদের আর সহায় হয় না, যে কারণে তারকায় ঠাসা দল নিয়েও যাচ্ছে তাই অবস্থা ওদের। সব থেকেও যেন কি নেই ওদের। মাঠে নামলেই শুরু হয় ছন্দপতন, পেনাল্টি নিতে গেলেই লেগে যায় বার পোস্টে। ব্রাজিল দলটার গায়ে লেগে যাওয়া এই তথাকথিত অভিশাপ আদৌ কাটবে? কাটলেও সেটা কবে? আবার কবে সাম্বা নাচে মেতে উঠবে নেইমাররা? এত সব প্রশ্নের উত্তর হয়তো সময়ই দেবে। ব্রাজিল দলটার বর্তমান অবস্থা দেখে এই মুহূর্তে মনে হতেই পারে বিড়ালটাকে তখন ওভাবে সরিয়ে না দিলেও পারতেন ব্রাজিলের মিডিয়া ম্যানেজার।